আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা জানতে চান? এখনই দেখে নিন ঘরে বসেই মাত্র কয়েক ক্লিকে। কে নির্বাচন কমিশন প্রায় সব জেলার ভোটার লিস্ট সাইটে আপলোড করে দিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব ইসিআইডব্লিউবি, এন্টার করব। এন্টার করে প্রথম যে সাইটটা আসবে, অর্থাৎ C E O West Bengal dot N I C dot in, এই সাইটটা ওপেন করব। ওপেন করলে লেটেস্ট নিউজ অপশানে দেখুন একটা অপশান আছে Electoral Roll of S I R two thousand two, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, মুর্শিদাবাদ এই জেলাটি এর আগে অ্যাড হয়েছিল না, কিন্তু আজকে মুর্শিদাবাদটাও অ্যাড করে দেওয়া হয়েছে। বাকি প্রায় সমস্ত জেলায় এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তো আপনি যে জেলার বাসিন্দা সেই জেলাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর সেখানকার বিধানসভা ক্ষেত্র, আপনার জেলার বিভিন্ন বিধানসভা ক্ষেত্রের নামগুলি এখানে দেওয়া হবে। আপনি যে বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত সেই অপশনটিতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনার পোলিং স্টেশন নেম বা পোলিং স্টেশন নাম্বার অনুযায়ী দেখুন লিস্ট করে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার বুথের নামটি খুঁজে ফাইনাল রোল যে অপশনটি আছে এটাতে ক্লিক করলেই আপনি সেখানকার ভোটার লিস্টটা পেয়ে যাবেন। তো পুরো ভোটার লিস্টটা ডাউনলোড করে আপনি আপনার নামটি যে পাতায় আছে সেই পাতাটি প্রিন্ট আউট করে রাখতে পারেন। ভবিষ্যতে এসআইআর এর ক্ষেত্রে এটি প্রয়োজন হতে পারে।
উল্লেখ্য যে এখনও কিছু কিছু বুথের ভোটার লিস্ট ক্রমাগত আপলোড হচ্ছে। যদি আপনার বুথের তালিকা না পান, ওয়েট করুন, পরবর্তীকালে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এইরকম দরকারি সরকারি আপডেট পেতে Sarkari Seba চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।